Sol Machher ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এইভাবে নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে হালকা ভেজে নেবো। এটা তেল গরম হয়ে গেছে। এটা বেশি কড়া করে ভাজা হবে না, হালকাই ভাজা হবে। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো এগুলো। এবার এই আলুগুলো ভেজে নেব। অল্প হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও নামিয়ে নেব। গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ, এখানে মশলা করে নিয়েছি। এটায় আছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, জিরে, ধনে একসঙ্গে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে দেবো। আর এই মশলা দিয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ দেওয়া ছিল, আর অল্প দেবো। মশলা হয়েছে। এবার এই যে ভেজে রাখা আলু আর শোল মাছ মশলার মধ্যে দিয়ে দেবো। তারপরে আরেকবার ভালো করে কষে নেবো। এতে লবণ দেওয়া হয়নি, লবণ দেবো। এটা পুরো মাংসের মতো টেস্ট হয় খেতেও।
লবণ ভালো
মশলা সব দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাছ আলু একসঙ্গে ভালো করে কষে নিতে হবে, মাংসের মতো টেস্ট হয়। এই শোল মাছ আরও বড় হলে ভালো হয়। বাজারে তো গোটাই দেখাতে পারলাম না আপনাদের, কেটে দিয়েছিল। জল গরম করে নিচ্ছি, এবার এর মধ্যে ঢেলে দেবো। গরম হয়ে গেছে, এবার এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটা বেশি ঝোল থাকবে না, মাখা মাখা হবে। এবার বসে বসে হোক, লাস্টে আপনাদের দেখাবো। এই যে দেখুন Sol Machher dhoka হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। গরম মশলা দেবো না, আগে দিয়ে দিয়েছিলাম। এই যে মাখা মাখা করে করেছি, নামিয়ে নেবো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।